আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। আপনারা জানেন যে ইতিমধ্যেই 15ই ফেব্রুয়ারি থেকে জাতীয় ঐকমত্য কমিশন তাদের সংলাপ কার্যক্রম শুরু করেছে এবং একটা ঐকমত্যে পৌঁছবার জন্য ইতিমধ্যে 6টি কমিশন তাদের রিপোর্ট দিয়েছে। 11টির মধ্যে কমিশনগুলোর পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়া হচ্ছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই কমিশন কাজ শুরু করেছে। যদিও যেটা বোঝা যাচ্ছে যে কমিশনের যিনি vice chair professor doctor Ali Riaz, তিনি মূলত অপারেশনাল পার্টটা হ্যান্ডেল করবেন। প্রথম দিনের যেটাকে তার উদ্বোধনী অনুষ্ঠান বলছেন, প্রায় 27টির মতো রাজনৈতিক দলের শতাধিক নেতা সেখানে অংশ নিয়েছেন এবং আলোচনার কতগুলো ট্রেন্ড খুবই লক্ষণীয় যে বিএনপি বলেছে তারা দ্রুত নির্বাচন চায়, জামাত বলেছে তারা সংস্কার চায়, সরকার একটা ঐকমত্য পৌঁছবার চেষ্টা করবে। আমরা চাই জাতীয় ঐকমত্য এই বা ন্যাশনাল কনসেনসাস এটা হওয়া অত্যন্ত জরুরি। দীর্ঘদিন যাবত আমরা এটা বলে এসেছি যে কিছু বিষয় জাতীয় ঐকমত্য থাকা দরকার। এই কমিশন যদি সেটা করতে পারে, নিঃসন্দেহে এটা ভালো দিক হবে। তবে এটাও ঠিক যে নির্বাচনটা দ্রুত হওয়া বাঞ্ছনীয়। সরকার যদি ভালোভাবে পারফর্ম করতে পারতো তাহলে হয়তো তারা আরো বেশি সময় নিতে পারতো, মানুষ তাদের সময় দিত। কিন্তু যেহেতু অর্থনৈতিক অস্থিতিশীলতা রয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চরম ব্যর্থতার কারণে মানুষ খানিকটা অতিষ্ঠ এবং রাজনীতিতে ও একটা ধোঁয়াটে ভাব আছে, এক ধরনের ধোঁয়াশা আছে। সরকারের ভেতরে থাকা কিছু উপদেষ্টা সরাসরি রাজনৈতিক দল করতে চাইছেন এবং তাদেরকে কেউ কেউ সহযোগিতা করছেন সরকারের থেকেই। আর সেটি নিয়ে মানুষের মধ্যে সরকারের নিরপেক্ষতা যে নেই সেই প্রশ্ন আছে এবং রাজনৈতিক দলগুলো এটি নিয়ে অনেকটাই শঙ্কার মধ্যে আছে। রাজনৈতিক দল যে কেউ করতে পারেন, যে কেউ করবার অধিকার আছে এবং এই ছাত্র আন্দোলনে থাকার সামনের সারিতে ছাত্র নেতারা রাজনৈতিক দল করবেন সেটা নিঃসন্দেহে অত্যন্ত আশার কথা, ভালো কথা। কিন্তু যখনই তারা একটা কিংস পার্টি হয়ে যাবেন তখন প্রশ্ন আসবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ ক্ষমতায় যারা থাকে, যেই থাকুক না কেন, তার দিকে সবার নজর থাকে এবং তাকে প্রশ্ন করা, তার কার্যক্রমকে নজরদারির মধ্যে রাখা সকলের দায়িত্ব এবং সেই জায়গাটায় গিয়ে অনেকেই হয়তো আটকে যান। তো আমরা আশা করছি কনসেনসাস কমিশন খুব সফল হবে। কিন্তু এই বৈঠকের একটা চিত্র খুবই অবাক করার বিষয়। এটার দোষ অবশ্য সরকারেরও না, কনসেনসাস কমিশনেরও না, এটার রাজনৈতিক দলগুলোর একটা সমস্যা। সেটা হচ্ছে যে আমরা জানি যে এই আন্দোলনে মেয়েদের অংশগ্রহণ ছিল ব্যাপক। বাংলাদেশের জনসংখ্যা ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা অনেক বেশি। কিন্তু এই সংলাপে ঐকমত্য পৌঁছবার জায়গায় যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় কমিশন বসলো, সেখানে সেই অর্থে কোনো নারীর প্রতিনিধিত্ব দেখা গেল না। মানে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে সেই অর্থে কোনো নারী আছেন এমনটা আমরা দেখলাম না, সব পুরুষে সয়লাব। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে বিএনপির দিক থেকে সেটা যে যেভাবে ব্যাখ্যা করেন না কেন, তারা তাদের দ্রুত নির্বাচন চাইবার পক্ষে তাদের দিক থেকে যুক্তি আছে। জামায়াত সংস্কার চাইছে, কিন্তু এখানে একটা প্রশ্ন তোলা যেতেই পারে যে জামায়াত ইসলামের নিবন্ধন কিন্তু এখনো নেই, কাজেই এখন পর্যন্ত জামাত কিন্তু নির্বাচন করতে পারবার কথা না অফিসিয়ালি। তো সেই কারণেই কিনা জামাত একটু দীর্ঘসূত্রিতা মধ্যে সরকারকে বা নির্বাচনকে বিলম্বিত করতে চাইছে বা সরকারকে একটু বেশি সময় রাখতে চাইছে। অন্যদিক থেকে অনেকে মনে করেন যে এই সুযোগে জামাত নিজেদের লোকজনকে নানা জায়গায় বসিয়ে আসলে একটু সবকিছু পাকাপোক্ত করতে চাইছে। সো এর মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু সরকারের জন্য কিন্তু অনেকগুলো খারাপ দিক আমরা লক্ষ্য করছি, যেটা হওয়া বাঞ্ছনীয় নয়। এবং সম্প্রতি আমরা জানি যে প্রফেসর মোহাম্মদ ইউনূস দুবাইতে গিয়েছিলেন, ইউনাইটেড আরব এমিরেটসে গিয়েছিলেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী ওমানে গেছেন। মিউনিখ সিকিউরিটি কনফারেন্স, আপনারা জানেন পৃথিবীর মধ্যে অত্যন্ত পুরনো একটা অত্যন্ত বড় আন্তর্জাতিক সম্মেলন, সিকিউরিটি কনফারেন্স, যেখানে পৃথিবীর বহু দেশের নেতারা যান, বহু দেশের নেতারা যান। বাংলাদেশের সরকার প্রধানরা আগে সেখানে বহুবার গেছেন, অনেকেই গেছেন। এবার আমাদের পররাষ্ট্রমন্ত্রী বা প্রধান উপদেষ্টাকে সেখানে দেখা গেল না, বরং তারা আরব আমিরেটস এবং ওমানকে বেছে নিলেন। এখানকার লাভ ক্ষতি কি সেটা আমরা জানি না কি হয়েছে, তবে দুজন ইনভাইটেড ছিলেন আমি জানি, এবং মেইন স্টেজে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বক্তব্য রাখবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, তারা সেটা ডিক্লাইন করেছেন। অন্যদিকে আমরা এটাও দেখি যে কিভাবে আসলে চারদিক থেকে, এর আগে আমি আলোচনা করেছি যে যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড সহ ইউরোপের বহু দেশ কিন্তু, যুক্তরাষ্ট্রটা যেমন সারা পৃথিবী ব্যাপী, সুইজারল্যান্ড তিনটা দেশকে বেছে নিয়েছে যাদের ফান্ড তারা এইড কাটেল করছে বা কেটে ফেলছে, সেখানে বাংলাদেশ কিন্তু সামনে চলে আসছে। নেদারল্যান্ডস চিন্তা করছে আস্তে আস্তে কিভাবে বাংলাদেশকে তাদের সহযোগিতা কমিয়ে ফেলবে। এরকম বহু জায়গায় বহু উদাহরণ আছে। যেমন সম্প্রতি আপনারা দেখবেন যে যুক্তরাষ্ট্রের অত্যন্ত বিশ্বখ্যাত ব্যবসায়ী ইলন মাস্কের নেতৃত্বে ডোনাল্ড ট্রাম্প একটা ডিপার্টমেন্ট করেছেন, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। সেখানে তারা তাদের রাষ্ট্রের রাষ্ট্রীয় খরচ কমিয়ে আনবার জন্য সারা পৃথিবী জুড়ে যে এইড দেয় তার 723 মিলিয়ন ডলার তারা কাট করে দিয়েছে, এবং তার মধ্যে 29 মিলিয়ন ডলার বাংলাদেশের কেটে দেওয়া হচ্ছে, যেটা মূলত বাংলাদেশের পলিটিক্যাল স্ট্যাবিলিটি স্ট্যাক জন্য এই ফান্ডটা ছিল, সেই ফান্ডটা কিন্তু কেটে দিয়েছে। এবং বাংলাদেশ সম্পর্কে একটা ভাবমূর্তির সংকটও বাংলাদেশের তৈরি হচ্ছে, যেটা নিয়ে আমি অনেককেই দেখি যথেষ্ট উদ্বিগ্ন যে বাংলাদেশ আসলে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়ার মধ্যে সেটা কি গণতন্ত্র উত্তরণ করতে চাইছে, না বাংলাদেশ অন্য কোনো একটা জায়গায় আসলে চলে যেতে চাইছে, যেটাকে অনেকে অন্ধকারের যুগে বা পেছনে ফেরার কথাও বলছেন। নিঃসন্দেহে বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠের দেশ, প্রায় 90 ভাগ মানুষ এখানকার মুসলিম। মুসলিমদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, সংস্কৃতি এখানে প্রধান থাকবে, এটা অবশ্যই থাকবে। এবং বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে এই মুসলিম আইডেন্টিটি রক্ষা অত্যন্ত জরুরি। যখন ভারতের প্রতিবেশী ভারত অত্যন্ত বড় দেশ এবং যেখানে একটা ধর্মভিত্তিক সরকার বা ধর্মীয় পরিচয়ে থাকা রাজনৈতিক শক্তি দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় আছে এবং তাদের কালচারাল যে প্রভাব বাংলাদেশে, সেখানেও বাংলাদেশকে অনেক ক্ষেত্রেই বাংলাদেশের নিজস্ব একটা আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হচ্ছিল। সেই জায়গায় এই শক্তির যে প্রভাব বা মুসলমানদের যে প্রভাব, সেটা হয়তো থাকতে পারে, কিন্তু বাংলাদেশ জন্ম হয়েছে একটা সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদার ভিত্তিতে এবং সেখানে সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের সমান অধিকার থাকবে। আমরা যদি গণতন্ত্রের কথা বলি, সেটাই থাকা উচিত এবং সেটাই বাংলাদেশের আকাঙ্ক্ষা, জন্মের আকাঙ্ক্ষা, গত 53 বছরের নানান গণতান্ত্রিক সংগ্রামের আকাঙ্ক্ষা যে বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ হবে, সকল সম্প্রদায়ের মানুষ এখানে সমানভাবে সমান মর্যাদা নিয়ে থাকবে এবং বাঙালির একটা নিজস্ব সংস্কৃতি আছে, সেটাও এখানে থাকবে। অবশ্যই মুসলিম সংস্কৃতিরও এখানে চর্চা অবশ্যই একটা প্রধান ধারা হিসেবে থাকবে, কিন্তু এখানে কোনো উগ্র ধর্মান্ধ গোষ্ঠী জায়গা করে নেবে, সেটা বাংলাদেশের মানুষ কখনোই অ্যাকসেপ্ট করবে না, অতীতও করেনি। এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ হাজার বছর ধরে একসাথে মিলেমিশে এখানে আছে। কিন্তু আজকে সংকটটা কোথায় দাঁড়াচ্ছে দেখেন, আজকে সংকটটা দাঁড়াচ্ছে এই সরকার ক্ষমতায় আসবার পরে যে নারী ফুটবলাররা, মেয়ে ফুটবলাররা সবচেয়ে বড় সম্মান এনে দিল, তাদের খেলার মাঠে গিয়ে তাদেরকে আক্রমণ করা হচ্ছে। একজন অভিনেত্রী একটা শোরুম উদ্বোধন করতে যাবেন, সেখানে গিয়ে আক্রমণ করা হচ্ছে। এবং আপনি নানা বিষয়ে দেখা যাচ্ছে যে এই ধরনের চর্চা, নাটক, সিনেমা, গান বা সাংস্কৃতিক চর্চা, নারীদের অবাধ চলাফেরার ক্ষেত্রে নানা জায়গায় বাধা দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সরকার করছে বা সংগঠিতভাবে কেউ করছে? কেউ না কেউ তো করছে। এটা বন্ধ করার দায়িত্ব কার? সরকারের। আমি সাম্প্রতিককালে, আপনারা জানেন যে বাংলাদেশের নাটক, মঞ্চ নাটক অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সময় এই মঞ্চ নাটক বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এই মঞ্চ থেকেই বাংলাদেশের বড় বড় শিল্পী যারা টেলিভিশনের, এমনকি সিনেমারও, তারা বেরিয়ে এসেছেন। কিন্তু সেই মঞ্চে নাটকের কি একটা অবস্থা আপনারা জানেন যে আমি যদি ঢাকা মহানগর নাট্যোৎসব 2025 একটা করবার কথা ছিল, এই মহানগর নাট্য পরিষদ যে নাট্যোৎসবের আয়োজন করছিল সেটা ফেব্রুয়ারির 15 থেকে 28 তারিখ পর্যন্ত ঢাকায় মহিলা সমিতি মিলনায়তনে হবার কথা, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। এখন হয়নি কেন আমি কথা না বাড়াই, আমি শুধু এই নাট্য পরিষদের পক্ষ থেকে দেয়া একটা বিবৃতি আপনাদের পড়ে শোনাই।
বিবৃতিতে বলা হচ্ছে, সম্মানিত দর্শক ও প্রিয় নাট্যকর্মী বৃন্দ, বাংলাদেশের থিয়েটার আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। কথা ছিল শত দর্শক ও নাট্যকর্মীরা যৌথভাবে 14 দিন ব্যাপী ফেব্রুয়ারি 15 থেকে 28 ঢাকা মহানগর নাট্যোৎসব 2025 উদ্বোধন করবেন। সে উপলক্ষে গত 2 মাস ঢাকার 85টি নাট্যদলের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে গণ অর্থায়নে যখন উৎসবের সকল আয়োজন সম্পন্ন করেছেন, ঠিক তখন আমাদের জানানো হলো উৎসব বন্ধ করতে হবে। গতকাল দুপুর একটার সময় বাংলাদেশ মহিলা সমিতির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আমাদের জানান যে রমনা থানা থেকে ফোনে নাট্যোৎসব বন্ধ করতে বলা হয়েছে। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে যোগাযোগ করি। সন্ধ্যায় আমরা ওসি সাহেবের সাথে আমরা তার অফিসে সাক্ষাৎ করি এবং উৎসবের বিস্তারিত তথ্য তাকে অবহিত করি। যদিও এ ধরনের আয়োজনের জন্য পুলিশ বা সরকারের কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না। আলোচনার পর ওসি সাহেব আমাদের আশ্বস্ত করেন এবং আমরা নিরাপত্তা সহযোগিতা চেয়ে একটি আবেদনপত্র জমা দিয়ে চলে আসি। উল্লেখ্য, গতকাল রাতে কে বা কারা অন্ধকারে মহিলা সমিতির নীলিমা ইব্রাহিম মিলনায়তন থেকে উৎসবের সকল সাজসজ্জা খুলে নিয়ে যায়। এরপরও নাটকের স্বার্থে আমরা ওসি মহোদয়ের সাথে আলোচনা করি। বিগত দিনে দেশ নাটকের নিত্য পুরাণ নাটকটি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে শোয়ের মাঝ পথে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এর প্রতিবাদে নাট্যকর্মীরা যখন সমাবেশ করছিল তখন শ্রদ্ধেয় নাট্যজন মামুনুর রশীদ সহ উপস্থিত নাট্যকর্মীদের উপর যারা হামলা করেছিল, আজকের ঘটনা তারাই পুনরাবৃত্তি বলে আমরা মনে করি। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সকলের নিরাপত্তার কথা ভেবে আমাদের অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসার আয়োজন করা প্রাণের নাট্যোৎসব আপাতত স্থগিত ঘোষণা করতে যাচ্ছি। প্রিয় নাট্যকর্মী দর্শকবৃন্দ, নাট্যশিল্পী আমাদের পরিচয় হলো আমরা রাজনৈতিক সচেতন মানুষ, কিন্তু আমরা যখন থিয়েটারে আসি তখন আমাদের পরিচয় আমরা শিল্পী। দল মতের ঊর্ধ্বে উঠে আমরা মানুষের কথা বলি আমাদের নাটকের মাধ্যমে। আজকের এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আশাবাদী ঈদের ছুটির পর আবারও আমরা আসবো নাটক নিয়ে আপনাদের সামনে। আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন, কারণ দর্শকই আমাদের স্বজন, দর্শকই আমাদের প্রেরণা। ভালো থাকবেন, দেখা হবে থিয়েটারে। এর প্রতিক্রিয়ায় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মিস্টার মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি অত্যন্ত স্বনামধন্য একজন চলচ্চিত্র নির্মাতা এবং তিনি টেলিভিশনের জন্য যথেষ্ট প্রচুর পরিমাণে ফিল্ম করেছেন, আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, তিনি তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, আমি সেটাও একটু পড়ে শোনাই। নাট্যোৎসব বন্ধের খবরটা দেখে আমরা কাল সন্ধ্যা থেকেই খোঁজ খবর নেওয়া শুরু করি, কারণ সরকার শিল্পকলার মাধ্যমে সারা দেশে সাংস্কৃতিক অনুষ্ঠান ছড়িয়ে দিতে উৎসাহ দিচ্ছে। গতকালও শিল্পকলায় 3টা প্রদর্শনী হলো, আজকেও প্রাচ্য নাট্যের শো আছে শিল্পকলায়, তাহলে এখানে কেন পুলিশ উৎসব বন্ধ করতে বলবে? খোঁজ নিয়ে জানলাম পুলিশ এরকম কিছুই বলেনি। কালকে রাতেই বিবৃতি দিয়ে জানিয়েছে তারা কাউকে উৎসব বন্ধ করতে বলেনি, বরং তারা নিরাপত্তা দিতে প্রস্তুত। তাহলে আমাদের দ্রুত অনুসন্ধান থেকে জানা গেল নাট্যকর্মীদের মধ্যেই একটা অংশ এই উৎসবের বিরোধিতা করে মহিলা সমিতি কর্তৃপক্ষের কাছে হল বরাদ্দ বাতিলের জন্য জোর দাবি জানিয়ে আসছে বেশ কিছুদিন ধরে। সংক্ষুব্ধ নাট্যকর্মীদের দাবি, এই উৎসবের আড়ালে জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতা হত্যায় বিবৃতি দিয়ে উস্কানি দিয়ে কিছু ব্যক্তি বা তাদের গোত্রীয় কিছু মানুষ সংগঠিত হওয়ার চেষ্টা করছে।
তারা দাবি জানায়, জুলাইয়ে তাদের ভূমিকার জন্য বিচারের মুখোমুখি হওয়ার আগে কোনো পুনর্বাসন চলবে না। অবশেষে কালকে মহিলা সমিতি বরাদ্দ বাতিল করে যারা ওয়াকিবহাল না তাদের জন্য বলা দরকার, মহিলা সমিতি বরাদ্দ দেওয়া এবং বাতিল করা কোনটাই সরকারের এখতিয়ার না। কিন্তু দুঃখজনক হচ্ছে, বিবৃতিতে তারা এইসব কিছু না বলে কৌশলে প্রথমে পুলিশের কাঁধে দোষ চাপানোর চেষ্টা করলো এবং বিবৃতি শেষে বলল মবের কারণে উৎসব বাতিল করতে হলো। তারা তো জানেই কারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদের পরিচয় না লিখে মব বলে চালিয়ে দেওয়ার উদ্দেশ্য কি? একটা বিশেষ ন্যারেটিভ প্রতিষ্ঠা করা, বা কেন ওই বিক্ষুব্ধ নাট্যকর্মীরা প্রতিবাদ করছে তারা জানে, কিন্তু সেটাও তারা বিবৃতিতে উল্লেখ না করা কি ওই বিশেষ ন্যারেটিভ প্রতিষ্ঠার চেষ্টা কিনা, সেটা সবাই ভেবে দেখতে পারেন। পাশাপাশি আরেকটা প্রশ্ন আসে, জুলাই তাদের ভূমিকার জন্য জাতির কাছে এখনো কি একবারও ক্ষমা চাওয়ার প্রয়োজন বোধ করেছে তারা? নিঃসন্দেহে বাংলাদেশের শিল্পী সমাজের একটা বড় অংশ বিগত স্বৈর শাসকের তল্পি বাহক ছিল, তাদের তাবেদারি করেছে, তেল দিয়েছে, তাল দিয়েছে। কিন্তু এটাও খতিয়ে দেখা দরকার, যারা এই উৎসবের বিরোধিতা করেছেন তারা সেই সময়ে কোনো সুবিধা নিয়েছেন কিনা, সরকার থেকে তারা তাদের শিল্পকর্মের জন্য কোনো অনুদান নিয়েছিলেন কিনা, এটা একটু খতিয়ে দেখা দরকার। দ্বিতীয়ত হচ্ছে, সরকার এই ধরনের পরিবর্তিত পরিস্থিতিতে সবাই সুযোগ নিতে চাইবে। একটা রাজনৈতিক পক্ষ গেছে, আর একটা নতুন রাজনৈতিক শক্তি জায়গা করে সাংস্কৃতিক অঙ্গনে, গণমাধ্যমে সকল জায়গায় তারা সুযোগ করে নিতে চাইবে। কিন্তু আমরা কি এই এক পক্ষকে বিলীন করে শুধুমাত্র আরেক পক্ষকে প্রতিষ্ঠার কাজটা করতে থাকবো কিনা, এবং এটা করতে করতে আসলে আমরা শেষ পর্যন্ত নিজেদের নিঃশেষ করবো কিনা? প্রকৃত অপরাধী যারা, শীর্ষে যারা, প্রথমে তাদের বিচার, দোসরদের আপনি বিচার করেন যথাযথ অপরাধের জন্য, কিন্তু সামগ্রিকভাবে তার প্রভাব যদি আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলায় পড়ে, সেটা আমাদের দেশ সম্পর্কে, দেশের ভাবমূর্তি সম্পর্কে কোনো উজ্জ্বল বার্তা দেয় না। এবং কে কার বিরোধিতা কেন করছে, আমি বা অন্য কেউ 5ই আগস্টে কি বলেছিলাম আর এখন বিশেষ জায়গায় গিয়ে কি বলছি, সেগুলো কিন্তু মানুষ কিন্তু নজরের মধ্যে রাখছে। আমি আওয়ামী লীগ আমলে কি বলেছি, এখন কি বলছি, কোন পরিস্থিতিতে আমি আমার চেহারা পাল্টে ফেলছি, সেগুলো কিন্তু সবাই জানে। যেমন ধরেন, আমি গত 2-3 বছর বহু জায়গায় বহু জায়গায় বলেছি, আমার ধারণা 32 নম্বর বাড়িটিও শেখ হাসিনা যা করছেন রক্ষা করতে পারবে না, থাকবে না। অগাস্টের সেই আন্দোলনের সময় বা 5, 6, 7 যখন দেশে সরকার ছিল, তখন যদি বাড়ি পুড়ে যেত, ভেঙে যেত, সবার কাছে স্বাভাবিক মনে হতো। কিন্তু 6 মাস পরে দেশে যখন একটা স্টেবল গভর্নমেন্ট আছে, একটা তো ওই বাড়ির ঐতিহাসিক গুরুত্ব আছে, তারপরে যে কোনো স্থাপনা, যে কোনো মানুষ, এমনকি যে কোনো অপরাধীর জান মাল রক্ষা করা কিন্তু একটা সরকারের দায়িত্ব। আপনি তার বিচার করেন, এবং বিচারে যদি বলে যে আদালত যদি বলে এই বাড়ি পুড়িয়ে ফেলতে হবে, ধ্বংস করে ফেলতে হবে, আপনি করতে পারেন। এবং শুধু 32 নম্বর সারা দেশে এই ঘটনাটা ঘটেছে।
তো এটা এখন সরকার জনগণের ক্ষোভ বলে চালিয়ে দিয়ে তো পার পাবে না, এবং তাতে করে সরকার যে দেশে আছে সেটা তো মনে হয় না, এবং সবাই বোঝে যে তার মানে সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ কাজ করতে পারছে না। এটা সরকারের দুর্বলতা, দেশের ভাবমূর্তির জন্য একটা বড় সংকট। আমি শুধু যারা সরকার আছেন, দায়িত্বে আছেন, তাদের অনেকেই আমাদের ঘনিষ্ঠ। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তো আমাদের সবার শ্রদ্ধেয় মানুষ, এবং সরকারে যারা আছেন তারা, তাদের কাছে আমরা হয়তো গুরুত্বহীন হতে পারি, কিন্তু তাদেরকে আমরা চিনি, জানি এবং এক পথে একসাথে বহু জায়গায় আমরা নানা ফোরামে কথা বলেছি, নানান জায়গায় একসাথে পথ হেঁটেছি, একসঙ্গে কাজ করেছি, সবাইকে আমরা চিনি, সবাইকে আমরা চিনি। সো আমরা অনুরোধ করব যে তারা যেন এই বিষয়গুলো বোঝেন। তাদেরকে কেউ আমরা ক্ষমতা থেকে সরেও যেতে বলছি না, আমরা কেউ ক্ষমতায় যেতেও চাইছি না, অন্তত আমি তো নাই, কিন্তু তাদের বোধের মধ্যে এটা আনতে হবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের সবার জন্য শুভকামনা।